আমেরিকা যুক্তরাষ্ট্রের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ প্রেসিডেন্ট হিসাবে খ্যাত আব্রাহাম লিংকন আঠেরোশো নয় সালের বারোই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। পিতার নাম টমাস লিংকন। টমাস লিংকন ছিলেন একজন দরিদ্র কাঠুরিয়া। বাবা দরিদ্র থাকায় শৈশবে আব্রাহাম লিংকনকে খুবই কষ্টের মধ্যে বড় হতে হয়। ছাত্র হিসাবে যদিও আব্রাহাম লিংকন মেধাবী ছিলেন, কিন্তু দারিদ্র্যের কারণে বেশি লেখাপড়া শিখতে পারেননি। তিনি ক্লার্ক হিসাবে জীবন শুরু করেন। পরে অবশ্য ওকালতি পাশ করে উকিল হন। আব্রাহাম লিংকন আঠেরোশো সাতচল্লিশ সালে রক্ষণশীল দলের কনজারভেটিভ পার্টি সদস্য হিসাবে প্রেসিডেন্ট পদে নির্বাচিত হন। কঠোর পরিশ্রম, প্রশংসনীয় চরিত্র মাধুর্য, বুদ্ধিমত্তা, যথার্থ মানবতাবোধ এবং দৃঢ় মনোবলের কারণে তিনি অতি সাধারণ অবস্থা থেকে শেষ পর্যন্ত আমেরিকার শাসন বিভাগের সর্বোচ্চ পদে আসীন হন। প্রেসিডেন্ট হিসেবে মূলত দুটি কারণে তিনি সর্বাধিক জনপ্রিয়তা অর্জন করেন। প্রথমটি হচ্ছে ঘৃণিত দাস প্রথার বিলোপ সাধন এবং অপরটি হল শেষ পর্যন্ত রাষ্ট্রের ঐক্য ও সংহতি রক্ষা করতে সক্ষম হওয়া। আব্রাহাম লিংকন এমন এক ক্রান্তিকালে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদের দায়িত্বভার গ্রহণ করেন, যখন দেশটির দুই অংশের উত্তর ও দক্ষিণ আমেরিকার মধ্যে দাস প্রথা অব্যাহত রাখা ও দাস প্রথার বিলোপ সাধন প্রশ্নে গৃহযুদ্ধ শুরু হয়। গৃহযুদ্ধ চলাকালে ষোলোশো তেষট্টি সালে প্রেসিডেন্ট লিংকন দাস প্রথা সম্পূর্ণ বিলোপ করতে সক্ষম হন। আঠেরোশো পঁয়ষট্টি সালে লিংকন দম্পতি একদিন ওয়াশিংটনের এক থিয়েটার হলে বসে থিয়েটার দেখছিলেন। এমন সময় জন উইলকেস বুথ নামে ওই নাটকের এক প্রধান অভিনেতা হঠাৎ নিজেদের পোশাকের ভেতর লুকিয়ে রাখা পিস্তল বের করে দর্শকদের আসনে বসা আব্রাহাম লিংকনকে গুলি করেন। লিংকন গুলিবিদ্ধ হয়ে কাত হয়ে পড়ে যান এবং পরে হাসপাতালে নেওয়ার পর তিনি মারা যান। আততায়ী ধরা পড়ে, কিন্তু দেখা যায় সে মানসিক রোগী।